রক্ষকই ভক্ষক। আসলে এই যে বাংলার বাড়ি প্রকল্প, এই বাংলার বাড়ি প্রকল্প ঠিক কারা যেন সার্ভে করছিল না, আশাকর্মীরা। আর সেই আশাকর্মীরা সার্ভে করেছিল কারা বাড়ি পাওয়ার যোগ্য, কারা বাড়ি পাবে, কারা বাড়ি পাবে না। ঠিক দাসপুর এক নম্বর ব্লকের ডিহিচেতুয়ায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। ডিহিচেতুয়ার গ্রাম গ্রামে এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়ি কিন্তু রিঙ্কু চাকি নামক আশাকর্মীর বাড়ি, আর তার স্বামীর নামেই কিন্তু বাংলার বাড়ির লিস্টে নাম এবং প্রথম কিস্তির টাকা ঢুকেও গেছে। যেখানে রক্ষকই ভক্ষক, সেখানে তাহলে বাকি যারা গরিব মানুষ আছে, যাদের মাটির বাড়ি আছে, যারা এই বাড়ি পাওয়ার যোগ্য, তাহলে তারা কি করে পাবে? উনি নিজে সার্ভে করলেন, রিঙ্কু চাকি সার্ভে করে কোন অ্যাঙ্গেলে কি দেখে ওনার স্বামী বাড়ি পেলেন, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে পাকার বাড়ি, যেই বাড়িতে এসি আছে, ফ্রিজ আছে, তারপরেও কি করে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পায়? প্রশ্ন থাকছে আমাদের এখানেই। রক্ষকই যদি ভক্ষক হয় তাহলে গরিব মানুষের কথা কারা ভাববে? প্রশ্ন তুলছে TIMES BARTA। বলছি বাড়িতে আছেন? ও ডেকে দিবেন তো। রিঙ্কু চাকি বলে কে আছে?
আমার স্ত্রী না, সে নেই, সে দাসপুরে।
ও ডাকুন তো। কোথায় গেছে? দাসপুরে।
হ্যাঁ, দাসপুরে বাজারে থাকে,
কোথায় দাসপুরে?
বাজারে?
বাজারে থাকে, এখন কোথায় থাকবে?
আচ্ছা, কাজে গেছে, কাজে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার
এই বাড়িটা কার?
এটা ছোটো ভাই,
কি নাম তার?
না পঞ্চানন চালা।
আপনার বাড়ি কোনটা?
আমার বাড়ি নেই, বাড়ি হবে হবে
হ্যাঁ হবে। কোথায় ছিলেন এতদিন?
এই ছিল ওই পাশের বাড়িতে।
হ্যাঁ এতদিন কোথায় থাকতে থাকতেন?
আমি প্যান্ডেলের কাজ করি ঘরেই, ওই চাষবাস।
বামাপদ চাকি কে?
আমি
চাকি।
হ্যাঁ কোথায় থাকতেন এতদিন?
আমি ঘরেই থাকি।
এই বাড়িটা তো বামাপদ চাকির নামে,
না না, আমার নামে না, আমার
হুম,
জায়গাটা তো বামাপদ।
না, জায়গা বাবার নামেই আছে, এখন দাদার নামে হয়েছে।
কার নামে আছে জায়গা? যা বাবার নামে আছে তো, তার মানে আপনার নামেও আছে। ও আপনি তো বাবারই ছেলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার নামে তো থাকবে।
আপনার নামেও আছে। হ্যাঁ, এই বাড়িটায় কে থাকে?
এই বাড়িটা আমার বাড়িটা ভেঙে যেতে, আমি থাকি, এখন থাকি, ছোটো ভাই থাকে, ছোটো ভাই সে নেই, শ্বশুর বাড়ি গেছে।
এই বাড়িটায় কে থাকে বলুন না। ছোটো ভাই কোথায়? ডাকুন ছোটো ভাইকে। শ্বশুর বাড়ি গেছে। আপনি তাহলে কোন বাড়িটায় থাকেন?
আমি এখন আমাকে থাকতে দিয়েছে, ঘরটা ভেঙে যেত, ভেঙে।
হুম, আপনাকে থাকতে দিয়েছে? আপনার এলাকার মানুষজন উপপ্রধান অভিযোগ জানিয়েছে আপনার স্ত্রী আশাকর্মীর কাজ করে,
হ্যাঁ,
তো আপনার নামে আপনার পাকা বাড়ি থাকা সত্ত্বেও আপনার বাড়ি এসেছে। আপনার স্ত্রী তো সার্ভে করেছিল নাকি?
ঠিক আছে। হ্যাঁ, আমার স্ত্রী ছিল।
সার্ভে করেছিল? এই বাড়ি, এই আপনাদের বাড়ি সার্ভে কে করেছিল? আপনার স্ত্রী ছিল তো?
হ্যাঁ, স্ত্রী ছিল আর লোক ছিল।
তাহলে পাকা বাড়ি আপনাদের আছে, তারপরও আপনারা কিভাবে এ নেন?
আমার নামে বাড়ি নেই, আমার নামে নেই বাড়ি।
হ্যাঁ, আপনার নামে বাড়ি এসেছে তো?
হ্যাঁ, বাড়ি এসেছে। আমি আমি সেই বাড়িতেই থাকতাম, ফেটে যেতে আমি মোটামুটি ঘর করবো বলেই করে বলছে, বলো দরখাস্ত দেওয়া ছিল, তাই বেরিয়েছে।
আপনার নামে এসেছে। হুম, তোর কাছ থেকে এই বাড়িটা আপনার নয় বলছেন?
আমার নেই।
আপনি থাকেননি?
আমি এখন থাকি এখন।
মানে বাড়ি বেড়ানোর জন্যে থাকছেন, তাই তো?
হ্যাঁ, না, আমি মাটির বাড়িতেই থাকতাম, সব হারকিন ফারকিন সব।
আগে থাকতেন না? আপনার ভাইরা কোথায় থাকে সব?
ভাইরা বাইরে থাকে, তারপর ঘরে এখন যায়, অন্য জায়গায় নেই।
তাদের তাদের অন্য জায়গায় বাড়ি আছে? সব নেই? বা
ভাইদের মোবাইল নাম্বার একটা দিন না।
আমার কাছে মোবাইল আমার,
তাদের বাড়িতে থাকছেন, তাদের মোবাইল নাম্বার নেই?
আমি আমি রাখিনি ভাই।
রাখেননি?
না, আমার আমাদের ঘরে
ইলেকট্রিকের বিল দেখি একটু।
ইলেকট্রিক একটা বিল নিয়ে আসুন তো।
এটা যে ভেঙে যেতে যে এই
হুম, চাই না।
আমার মিটারটা এই যে লাগিয়েছি ট্যাঙ্কের, এইটা এটা সেই ঘরেই ছিল, এই যে এইখানে ছিল,
কোনটা আপনার মিটার? আপনার মিটার এখানে?
এই যে এইখানে ছিল।
এই মিটার হোক না, আসুন এদিকে আসুন। এই বাড়িতে মিটার লাগিয়েছেন তো? এই বাড়িতে মিটার আছে তো?
হ্যাঁ,
আপনার নামে বিল আসছে অন্য লোকের বাড়ি, ধরুন।
আর বিলটা
ঠিক আছে। ওটা তো ওটা তো গোয়াল বাড়ি যেটা দেখাচ্ছেন, ওটা তো গরু থাকে।
না না, এই যে ভেঙে গেছে গরু, এই যে চালা, আমি ওইখানে থাকবো বলে ওইখানে সব
এই ভুসিমাল দোকানটা কার?
ভুসিমাল দোকান, ভুসিমাল দোকান আমার না, আমার বেটা করেছিল, বেটা ওটা বেটা করেছিল।
ওটাও কি ভাইয়ের? ও, ওটা আপনাদের? না, আমি জানি ভাইদের আর কি। আপনার ওটা আপনাদের, তাই তো?
না না না,
এসিটাই কিরকম ইলেকট্রিক পুড়ে?
আমি তা জানি না।
কি করে আপনার ছেলে?
আমার ছেলেই সোনার কাজে গেছে, কাজে গেছে।
সোনার কাজ করে। এসি আছে বাড়িতে?
এটা আমার নয়, আমার নয়।
ও, দোকানটা আপনার ছেলের? দোকানটা আপনার ছেলে খুলে নাকি?
সে এমনি এমনি করেছিল, তাও চালাতে পারেনি, পড়ে আছে।
ছেলে বলছি, ছেলে তো সোনার কাজ করে বাইরে, তাহলে দোকানটা কে খুলে?
এই গেছে কাজ এখনো
দোকানটা কে খুলে?
দোকান খুলেনি, বন্ধ হয়ে পড়ে আছে, বন্ধ বন্ধ হয়ে দোকান ছিল, বন্ধ হয়ে পড়ে আছে।
ভুসিমাল দোকান বন্ধ আছে, তাই তো? দোকান ছিল তো? ঠিক আছে, সবই বন্ধ, ঠিক আছে।
এই যে ফেটে, এই ঘরটা ফেটে যেতে, এই ভূমিকম্প হয়ে ফেটে যেতে, তারপর আমি ওইখানে চালা করছি, ওইখানে থাকবো বলে।
মানে এই ঘরটায় আপনি কতদিন আগে থাকতেন? কবে ভূমিকম্প হয়েছিল?
আমার স্ত্রীর সঙ্গে ভালো মানে মিল নেই বলে ওই জন্য আমি ওই
দেখুন, ভালো মিল আছে, না হলে আপনার ঘরটা বের করে দিতে পারতো না।
এবারে
এই কথা তো বললে হবে না, স্ত্রীর সঙ্গে ভালো মিল আছে সেটা আমি অফ the camera আমি যেটা জিজ্ঞাসা করছি যে ধরুন
আরে এবারে
সে তো গোবর টোবর পড়ে আছে সব।
হ্যাঁ থাকেনি বলে ওই যে ঘরকে ফেলে দেবো বলে
ও
কত বছর আগে থাকতেন এখানে? ওই ঘরটা শুরুর আগে?
এইখানে ধরো। হুম
বলি ওই ঘরটা শুরুর আগে অন্তত পক্ষে দশ বছর এখানে কেউ ছিল না।
হ্যাঁ
এই যে আপনি যে বারবার হারকিনটার কথা বলছেন জেঠু কাকু যাই হোক না কেন, এই যে এই হারকিনটা শেষ কত বছর আগে ব্যবহার হয়েছিল বা জ্বলেছিল?
না,
আপনি তো একটা বয়স্ক মানুষ, এটা বলুন, যাই হোক না কেন। এই দেখুন, এটা শেষ কত,
এই দেখুন বাবার আমলের হারকিন আমি করতাম
বাবার বয়স, বাবা কত বছর হলো গেছে বা আছে? আছে এখন?
না। না বাবা মার বাবা
কত বছর আগে মারা গেছেন বাবা? দেখুন, বাবা মায়ের নামে মিথ্যা কথা বলবেন না, বলুন ঠিক যে কত?
না বাবা তেইশ চব্বিশ হবে
তেইশ চব্বিশ বছর আগে মারা গেছে। তখন সে, আর এই যে হারকিনের দেখুন মানে মিনিমাম কিচ্ছুটি নেই, ঠিক আছে?
আনুমানিক বলছি। এবারে
এই হারকিন কত বছর আগে শেষ জ্বলেছিল তার কোনো ঠিক ঠিকানা নেই,
এবারে ঝুল ময়লা এখানে ধোঁয়া ফোঁয়া দেওয়া হয় তো।
বুঝতে পেরেছেন? আপনি যে যে বারবার বলছেন যে এইখানটায় আমি থাকতাম, এটা মানে কি বলবো, মানে এই বয়স্ক মানুষ এসব কি বলবো।
পড়ে যাচ্ছে।
আমি ওই জন্যই বারবার জিজ্ঞাসা করছি, আমি বলছি বিষয়টা আমাকে বলুন, মানে ক্যামেরা অফ, আপনি বলুন বিষয়টা কি, আমাকে বলুন সত্যি কথা, নাহলে।
আমি আমি সত্যি কথাই বলছি, আমি এই বাড়িতেই থাকতাম।
হুম
অশান্তি হয়, আমি সবসময় এই ঘরেই থাকতাম। তারপরে সব এসলো, তাও আমি থাকিনি বাড়িতে, আমার মেয়ে থাকতো।
হুম
মেয়ে প্রথমে তুলে ছবি, তারপরে আমি হচ্ছে যে কাজ ছেড়ে এসে তারপরে আবার পরে যখনই হয় তখন বলছে তোমার নামে একটা দরখাস্ত দেওয়া হয়। আমার মেয়ে বলতে তবে আমি করি।
হুম
এমনিতে তো ওই ঘরটা আপনাদের দুই ভাইয়ের বা আপনার, তাই তো?
না না আমার আমার নেই। আমার এবারে স্ত্রী জানে আমি আমার সঙ্গে ওইরকম ই হতে আমি আমি আমার আমার ঘর নেই, আমার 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 ছোটো ভাইয়ের আছে, আর আমরা চার পাঁচ ভাই।
আপনি এড়িয়ে যাচ্ছেন কেন? ওটা আপনার নামে, আপনার ঘরটা হ্যাঁ কি না বলুন তো? আপনার ঘর নেই, কার ঘর? তাহলে আপনার ঘর নেই, আমাকেও থাকতে দিবেন এলে।
হ্যাঁ হ্যাঁ
শুনুন একটা কথা বলছি, আপনার ঘর নাই, আপনার ঘরে মিটার ঝুলছে, আপনার নামে মিটারের বিল আসছে।
তো মিটারটা আমি তাহলে কোথায় লাগাবো বলুন?
সেটাই।
মিটারটা কোথায় লাগাবো বলতে? আপনি যেখানে ঘুমা ঘুমান সেখানেই লাগিয়েছেন, সেখানেই লাগিয়েছেন, এই তো হচ্ছে কথা,
মিটার সেটা
হুম
বুঝতে পেরেছেন? আর ওই মিটারটা আধুনিক মিটার, ওই মিটারটা এই যে আপনি বলছেন এখানে লাগানো ছিল, এখানে যদি থাকতো সেটা চাকা ঘোরানো মিটার থাকতো
চাকা ঘুরানোটা পাল্টে তারপর ওইটা লাগিয়েছে।
তাহলে। হ্যাঁ সেটাই তো বলছি। আর ওইটা নতুন ঘর হওয়ার পরে ওইটা হয়েছে নিশ্চয়ই।
এই না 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 না, নতুন বাড়ি হওয়ার পর হয়নি। আমি যেটা আমি তো নিজেই করেছি, আমার নিজে।
এখন এই যে ধরুন এখন মোটামুটি একটা ব্যাপার, আপনার যে পরিস্থিতি, আর্থিক যে অবস্থা, সেই অনুযায়ী কিন্তু অফিসিয়ালি আপনি ঘর পাওয়ার যোগ্য নন, ঠিক আছে? এরকম যারা ধরা পড়ছে বা যারা নিজেরা বুঝতে পারছে, তারা নিজেরা কিন্তু প্রথম কিস্তির যে ষাট হাজার টাকা সেটা বিডিও সাহেবের কাছে এসে জমা দিচ্ছে এবং তার একটা লাইন পড়ছে।
হুম আচ্ছা আচ্ছা, তা তাহলে আমার স্ত্রীকে বলি এস আসুন।
আপনি কি তাহলে কি টাকা ফেরত দেবেন না আপনি ঘর করবেন, কিটা বল? আপনার স্ত্রীর সঙ্গে তো খারাপ সম্পর্ক, আপনি কি
কেন খারাপ সম্পর্ক, সেই আমাকে যোগাযোগ করে দিচ্ছে।
হ্যাঁ
এবারে মানে
সার্ভেটা কে করেছিল? আপনার স্ত্রী করেছিল?
আপনার স্ত্রী সার্ভেয়ার
আমার প্রথমে হ্যাঁ সার্ভে তো স্ত্রী করেছে, সেই সেই তাকে বলবো, হ্যাঁ সে হ্যাঁ
সেই করেছে, সে সে যেহেতু তার একটা ক্ষমতা আছে সে করে দিয়েছে আপনার, কিন্তু আপনি মনে প্রাণে বলুন দেখি আপনি যোগ্য কি?
এবারে তো এবারে শেষ হলে তাকে বলবো যে আমার পাওয়ার যোগ্য নয়, তাহলে তুমি টাকা ফেরত দিয়ে আসবে, আমি এইটাই বলবো।
সে তো টাকা ফেরত দিতে পারবে না, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, আপনি টাকা ফেরত, মানে আপনি জিনিসটা বুঝতে পারছেন, তাতে কোনো চাপাচুপির ব্যাপার নেই, ঠিক আছে?
তাহলে হ্যাঁ আমাকেই ফেরত দিতে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক, হ্যাঁ আমি তো বললাম তো
আর আপনার নামই তো বামাপদ চাকি।
আপনার নামটা আরেকবার বলুন কি?
বামাপদ চাকি
চাকি, হ্যাঁ। বয়স বয়স কীরকম?
এই জায়গাটার নাম কি?
দিয়েছে তো।
বয়স?
বয়স আমার তো কুষ্টি ফুষ্টি নেই, তাও
ও
মোটামুটি অ্যাপ্রক্স
মোটামুটি
মোটামুটি অ্যাপ্রক্স একটা।
পঁয়ষট্টি, পঞ্চাশ, ষাট, ষাট হয়নি, পঞ্চান্নর মধ্যে।
পঞ্চান্ন, না ষাট না
এমনি আপনি প্যান্ডেল ব্যবসা ট্যাবসা করেন, ডেকোরেটার?
পঞ্চান্ন। প্যান্ডেল ব্যবসা নয়, আমি কাজ করি ওইখানে, ওই তপন সামন্ত আছে।
আচ্ছা, কাজ করতে যান। আচ্ছা আচ্ছা।
এসব।